আয়না ঘর প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এবং র্যাব নিয়ন্ত্রিত গোপন বন্দিশালা হাসিনার পতনের পর আয়না ঘরে নিরাপরাধ বন্দীদের নির্যাতনের প্রসঙ্গ সামনে আসে তবে এখনও রয়ে গেছে বাংলাদেশ বিমান বাহিনীর ডার্ক রুম বা ঘরের প্রসঙ্গ যেখানে বিমান বাহিনীর বহু কর্মকর্তা কর্মচারীকে বন্দী রেখে করা হতো নির্যাতন বিমান বাহিনীর টর্চার রুম ফেরত কয়েকজন ফিফটিন মিনিটসকে জানিয়েছে সেই গোপন তথ্য এক সময় দেশের আকাশ রক্ষার শপথ নিয়েছিলেন তারা জাতীয় পতাকা ছিল গর্বের প্রতি দশজন সাহসী তরুণ যারা বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োজিত ছিলেন নিষ্ঠা দেশপ্রেম ও ধর্মীয় মূল্যবোধ নিয়ে কিন্তু একদিন আচমকা তাদের জীবনে নেমে আসে অন্ধকার দান করার মতো একটি নিরীহ মানবিক কাজের জন্য জঙ্গিবাদের তকমা পান তারা ২০২১ হাজার একুশ সালের উনিশে অক্টোবর আমাকে আমার রুম থেকে আমার রুমমেটদের সামনে থেকে দুইজন আমাকে এই গাড়িতে করে জিপে করে আমাকে নিয়ে যায় বাংলাদেশ বিমান বাহিনী ঘাটির অভ্যন্তরীণ যে টর্চার সেল যেটাকে তারা এই ডাকরুম হিসেবে অভিহিত করে ওই ডাকরুম যেটাকে আমরা আয়নাগর বলতে পারি তো দু সালের আঠারো অক্টোবর আমি একদিন অফিস চলাকালীন অবস্থায় বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এক নম্বর ফিল্ড ইউনিট হতে সার্জেন ফজল আব্বিন নামে একজন আসে আমাকে বলে যে আপনার আমাদের সাথে যেতে হবে আপনার সাথে কিছু জিজ্ঞাসাবাদ আছে তো এরপরে আমার অফিস থেকে নিয়ে আসে এবং আমার রুমে নিয়ে যাওয়া হয় এই দু সালে তেইশ তিরিশে নভেম্বর অফিস চলাকালীন সময়ে কাজ করার অবস্থায় আমাকে সিএনড অফিসার হাফিজ সার্জেন্ট এনাম সার্জেন্ট সুমন এই তিনজন ব্যক্তি আমার অফিসে আসে এবং আমার সহকর্মীদের সামনে থেকেই আমাকে বলে যে এনাম আপনাকে কিছু সময়ের জন্য আমাদের সঙ্গে একটু যেতে হবে পুরো সহকর্মীদের কিছু করার ছিল না আমাকে যেতে বাধ্য হয়েছি আর কি তো তাদের গাড়িতে করে আমাকে নিয়ে যায় তৎকালীন বিমান বাহিনী প্রধান ইসলাম বিদ্বেষী শেখ আবদুল হান্নানের নির্দেশে আমাকে সহ আমার আরও নয় সহকর্মীকে ডিজি ফাই অর্থাৎ আয়নাঘরে প্রেরণ করে 2021 সাল শুরু হয় বিভীষিকা আর এই বিভীষিকার সূচনা হয় একটি দান করার মধ্য দিয়ে ইসলামিক স্কলার মুফতি জুবায়ের আহমেদ পরিচালিত একটি দাওয়া প্রতিষ্ঠানে দান করেছিল এই দশ জন সেই অপরাধে বিমান বাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা ইউনিট একে একে গুম করে তাদের কোনো ওয়ারেন্ট নোটিস কিংবা আইনি প্রক্রিয়া ছাড়াই যাওয়ার পর আমি বুঝতে পারি আমার বিপক্ষে অভিযোগ হচ্ছে আমি মুফতি জুবায়ের আহমেদ সাহেবের মাদ্রাসায় গিয়েছিলাম মুফতি জুবাইর আহমেদের সাহেবের মাদ্রাসায় আমি কিছু টাকা আর্থিক দান করেছিলাম এবং ওনার সাথে একটা সম্পর্ক আছে ওনাকে আসলে কিছু আর্থিক সহায়তা করা হয়েছিল মানে আমি এবং আমার কয়েকজন বন্ধু মিলে যে ওনার মাদ্রাসা ইসলামী দাওয়া ইনস্টিটিউট যার মাধ্যমে উনি হচ্ছিল নন মুসলিমদের কাজ করা অথবা যারা আর্থিকভাবে দুর্বল ইসলাম পালন করতে অনেকটা কষ্ট হচ্ছে ইসলামের আসার পরে ইসলাম চাকরি চলে যাচ্ছে তো সেক্ষেত্রে তারা মানে চলতে পারতেছে না তাদেরকে একটা আর্থিক স্বাবলম্বী করে দেওয়ার জন্য উনি একটা করতেন ফান্ডিং নিতেন সবার কাছ থেকে ওই হিসাবে আমরাও সেখানে ফান্ডিং করা আসলে আমার ঘাড়ে হাত দিয়ে বলতেছে যে মুক্তি আমাকে চিনিস নাকি কি হ্যাঁ চিনি তো ওনার ওখানে গেছি যে হ্যাঁ গেছি তো আমাকে বললো ঠিক আছে নিয়ে হবে আমাদের কাছে মুক্তিযুবের প্রতিষ্ঠান ইনস্টিটিউটে কিছু টাকা আমরা আমি দান করেছিলাম এই টাকা দান কেন করেছি এই জন্য আমাকে জীবন বাহিনীর ফিল্ড লিমিট এসে উঠে নিয়ে যায় দান করার পাশাপাশি ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপন দাড়ি রাখা বিমানবাহিনীর বিকেলের পিটিতে হাফ প্যান্ট পরতে আপত্তি জানানো নিয়মিত নামাজ আদায় করাই ওই দশ সৈনিকের উপর নজর পড়ে বিমানবাহিনীর ঊর্ধ্বতর মহলের আর তারই প্রেক্ষিতে তৎকালীন বিমানবাহিনী প্রধান ভারত এবং হাসিনার এজেন্ট শেখ আব্দুল হান্নানের নির্দেশে গুম করা হয় দশ তরুণ সৈনিককে গুম করে প্রথমে বিমানবাহিনীর আয়নাঘরে অমানবিক নির্যাতন করা হয় তাদের এরপর ডিজিএফআই নিয়ন্ত্রিত আয়নাঘরে স্থানান্তর করে মাসের পর মাস নির্যাতন করা হয় দশ সৈনিককে আমাদেরকে এই ইলেকট্রিক চেয়ারে আমাকে চারটা দিন বসানো হয় আমাকে হাত ঝুলিয়ে শুধুমাত্র টোয়ের উপরে পায়ে টোয়ের উপর আমাকে ঝুলিয়ে তারা অনবরত সামনে থেকে একজন পিছন থেকে একজন পিঠাতে থাকে এবং আমাকে এই নির্গুম রাত কাটানো একটা লাইট চব্বিশ ঘন্টা আমার চোখের সামনে ঝুলানো থাকতো গুম করে বাংলাদেশ বিমান বাহিনী গাটি বঙ্গবন্ধুতে অবস্থিত গোপন টর্চার সিল আমাকে নিয়ে যায় এবং সেখানে আমার আরও নজন সহকর্মী অবস্থান ছিল আমাদের টোটাল দশজনকে শারীরিক ও মানসিকভাবে প্রচুর নির্যাতন করে যেন আমরা তাদের মনমতো মতো স্টেটমেন্ট এবং জবানবন্দি দিতে বাধ্য হই আনা আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আমাদেরকে রাখা হয় এবং প্রচণ্ড ধরনের নির্যাতন মারধর অকপট ভাষায় গালিগালাজ ঘুম হওয়া 10 সৈনিকের একজন জাকির যার প্রসঙ্গ উঠে আসে ইউপিডিএফ সংগঠক মাইকেল চাকমার বক্তব্যে আয়নাঘরে বন্দি থাকা দিনগুলোর ভয়াবহতা নিয়ে একটি বেসরকারি টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে জাকিরের প্রসঙ্গ টেনে আনেন মাইকেল চাকমা ওদের কনভারসেশনটা আমি শুনতাম আমি জাকির জাকির বলতো ওই লোকটা তো বলসে ওস তখন চিনতে পারছি হ্যাঁ জটাল লোক তো জাকির একদিন তাকে বললো আমাদেরকে এখান থেকে সারলেও মার্শাল হবে ভুক্তভোগীরা জানান গুমের পর বিমান বাহিনীর পক্ষ থেকে তাদের পরিবারকে জানানো হয় বিশেষ ট্রেনিং এ আছে তারা তাই দেখা করা বা যোগাযোগ নিষিদ্ধ অথচ তখন তারা আয়না ঘরে বন্দী হয়ে মারাত্মক নির্যাতনের মধ্যে ছিলেন এ সময় সাজানো শিকারকতি না দিলে ক্রস ফায়ারের হুমকি দেয়া হয় তাদের পরে জীবন বাঁচাতে মিথ্যা শিকারকতিতে সই করতে বাধ্য হন তারা সেই শিকারকটিকে ভিত্তি করে তাদের উপর নামানো হয় একতরফা বিচারের খাড়া যার নাম डिस्ट्रिक्ट কোর্ট মার্শাল এক সাথে দুইজন পিটাইতো একসাথে তাদের শিকারকতি দেওয়ার জন্য যে আমরা মুক্তিযুগের আমাদের সাথে যৌগের কার্যক্রমে সহযোগিতা করছি এই বিষয়ে কনসপায় দেওয়ার ভয় থাকাই তো বলতো যে তারা কখনোই বেরোতে পারবে না স্বীকার না দেওয়া পর্যন্ত মায়ের দোষ সহ্য করে বাধ্য হয়ে পরবর্তীতে আসলে ওনাদের মন মতো যা চায় ওনারা জানতে সেগুলোই লিখে দিয়ে স্টেটমেন্ট দিয়ে এখান থেকে রেহাই পাই তারা যেমনটা স্বীকারি চায় বিমান বাহিনীর প্রধান যেমনটা স্বীকারোক্তি চাই তেমনটা স্বীকারোক্তি দিয়ে দেয় অন্যথায় আজীবন এখানে ঘুম থাকতে হবে অথবা চিরতরে দুনিয়া থেকে হারিয়ে যেতে হবে এগুলোর পরে আমরা এই ভীত হয়ে পড়ি এবং আমরা ওদের সাধারণ শিক্ষার উক্তিতে আমরা স্বীকারোক্তি দিতে বাধ্য হই ডিস্ট্রিক্ট কোর্ট মার্শালের মাধ্যমে চাকরিচ্যুত করে দশ সৈনিকের মধ্যে আটজনকে দেয়া হয় দুই বছরের কারাদণ্ড বাকি দুইজনকে এক বছর করে সাজা দেয়া হয় বিমান সৈনিকদের দাবি যারা তাদেরকে গুম ও নির্যাতন করেছিলেন সেই উইং কমান্ডার আরাফাত স্কোয়াডন লিডার মশফিক তারাই পরবর্তীতে কোর্ট মার্শালে তাদের বিপক্ষে আইনজীবীর ভূমিকায় ছিলেন এবং দশ সৈনিকের পক্ষের আইনজীবীও নিয়োগ দিয়েছিলেন ওই কর্মকর্তারাই যারা কার্যত কোনো ভূমিকায় পালন করেনি আসামিদের পক্ষে শুধুমাত্র বাদীপক্ষের এনজিপিদের বক্তব্য শুনেই সাজা দেয়া হয় 10 জনকে কোর্টমাশালে আসলে একটা হাস্যকর বিষয় হলো যারা আমাদের স্ক্রোল লিডার মুশফিক এবং উইং কমান্ডার আফাত ওনারা আমাদের তদন্তের যে অফিসার ছিল ওনারাই তদন্তের অভিচার এবং ওনারাই আমাদের কোর্টমাশালে আমাদের প্রতিপক্ষ উকিল উইং কমান্ডার মুশফিক এবং আমাদের এই কোর্টমাশালের প্রেসিডেন্ট ছিল গ্রুপ ক্যাপ্টেন সাজ্জাদ ওনারা দুইজনই শুধুমাত্র প্রতিপক্ষ উকিলের কথা শুনেই ওনারা একতরফা রায় দিয়ে দেয় আমাদের চোখের সামনে আমরা দেখছি একজন জাজ সে কোর্ট চলাকালীন সময় ঘুমাইতেছে হাস্যকর একটা ব্যাপার কোর্ট মার্শাল ট্রায়ালে আমাকে চাকরি থেকে বরখাস্ত এবং দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড দণ্ডিত করে এবং চব্বিশ তারিখে চব্বিশে মার্চ দুই হাজার বাইশ সালে আমাকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় জেলে পাঠায় সেখান থেকে দুই দিন পরেই সাতাশে মার্চ দুই হাজার বাইশ সালে আমাকে কাশিমপুর হাই সিকিউরিটিতে পাঠায় কোর্ট মার্শালে আমাদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাজা দেওয়া হয় দুই বছরে সশ্রম কারাদণ্ড এবং চাকরি হতে অবতীত চাকরি হতে বহিষ্কার করা হয় সাজানো মামলায় কারাভোগ শেষে দু সালে মুক্ত হলেও সমাজে তাদের নতুন পরিচয় জঙ্গি চাকরিচ্যুত আসামি চাকরি অবস্থায় ধর্ম পালন করায় এমন বদনাম জুটেছে তাদের কপালে মুক্তির পর অর্থনৈতিক অবস্থাও ভেঙে পড়ে তাদের যে কয়েক বছর চাকরি করেছেন ওই সময়ে তাদের পাওনা ন্যায্য প্রভিডেন্ট ফান্ড এবং গুমের আগে জব্দ করা ব্যক্তিগত মালামাল ফেরত চাইলেও সাড়া পাচ্ছেন না তারা বিমান বাহিনীর হেডকোয়ার্টারে বারবার ঘুরলেও কোনো সমাধান পাননি গুমের শিকার দশ আমি যে সইলে গেছি আমি কি বড় সন্তান নাকি আমি তো গরিবের সন্তান আজ আমার তো কিছুই নাই বারোটা বছর চাকরি করছি আর বুঝতে কী পাইছি আমার ডিএসপিতে যে টাকাটা ছিল আমার পাক্কা সাত মাস ঘুরা লাগছে এর এই ঘটনার পর আমি শারীরিক মানসিক অর্থনৈতিক সামাজিক খুবই ভেঙে পড়ি এবং আমি বর্তমানে খুবই আর্থিক সামাজিক মানসিকভাবে ভেঙে পড়ি এ আমাদের প্রভিডেন্ট ফান্ডের টাকা ও আমাদের জিনিসপত্র মালামাল ফেরত চাই তারা বিভিন্ন অজুহাতে নানান করে আমাদের জিনিসপত্র ফেরত দেয়নি এবং এখনো আমাদেরকে তারা ঘুরাচ্ছে চাকরি হারিয়ে নিঃস্ব অবস্থায় তারা আজকে প্যারেশানিতে তাদের কষ্টের টাকাগুলো তারা ফিরে পাচ্ছে না আজকে এগারোটা মাস আমরা আজকে এগারোটা মাস ঘুরতেছি আমাদেরকে এখনো আমাদের টাকা আমাদের আইটেমগুলো বাংলাদেশ সরকার মেনে ফিরত দেয়নি ভুক্তভোগীরা জাতীয় গুম কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছেন এ অবস্থায় সংশ্লিষ্টদের প্রতি বিনা শর্তে চাকরিতে পুনর্বহাল পাঁচ মাস গুম ও দুই বছরের কারাবুকের ক্ষতিপূরণ সাবেক বিমানবাহিনী প্রধান শেখ আব্দুল হান্নান সহ দোষীদের বিচার বিমানবাহিনীর আয়নাঘরের টর্চার সেলগুলো জাতির সামনে উন্মুক্তকরণ এবং চিকিৎসা নিরাপত্তা ও পুনর্বাসনের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা চাকরিতে পুনর্বহাল সহ আমাদের যে ক্ষতিপূরণ সে ক্ষতিপূরণের আমরা দাবি করতেছি এবং আমাদেরকে যাতে চাকরিতে পূর্ণবহল করা হোক এটা হচ্ছে আমাদের দাবি আর কি এখানে পাঠাইছে বিমান বাহিনী প্রধান তৎকালীন বিমানবাহিনীর প্রধান ছিল শেখ আব্দুল হান্না আমি চাই তদন্ত সাবেককে এই যে ফ্যাসিস্ট সরকারের এই দোসর শৈরা দোসর ভারতীয় দালাল এই দালালের বিচার হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক পাশাপাশি আমার আমার বিষয়টাকে পুনঃতদন্ত করে আমাকে ক্ষতিপূরণ সহ চাকরিতে পূর্ণবহল করা হোক ডক্টর ইয়ানুস স্যারের কাছে আবেদন জানাচ্ছি তিনি যেন আমাদের বিষয়টা নতুন করে অনুমোদন করে সুষ্ঠু বিচার এবং তদন্ত করেন এবং আমাদের চাকরি পূর্ণবাহ সহ আমাদের গোম এবং আমাদের জেল জুলুমের যে ক্ষতিপূরণ এই ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি অন্যদিকে যেই জুবাই আহমেদের দাওয়া প্রতিষ্ঠানে দানের জন্য রোশানোরে পড়ে গুম হন সেই মুক্তি জুবাইর আহমেদকেও রাষ্ট্রদ্রোহ বা জঙ্গিবাদের কোনো অভিযোগে অভিযুক্ত করা যায়নি ফ্যাসিস্ট হাসিনার আদালত অভিযোগ থেকে মুক্তি দেয় মুক্তি জুবাইরকে অথচ তাকে কেন্দ্র করে সাজানো মামলায় সাজা খাটা এই দশ জন এখনো শাস্তিপ্রাপ্ত চাকরিচ্যুত তাদের দাবি যার সঙ্গে সম্পর্ক ধরে তাদের বিরুদ্ধে অভিযোগ সেই যখন নির্দোষ প্রমাণিত তাহলে তারা কিভাবে অপরাধী থাকেন উনি এবং ওনার প্রতিষ্ঠানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী কোনো অভিযোগ না পেয়ে তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয় তো এখন প্রশ্ন হতে পারে যাকে অভিযুক্ত যার মাধ্যমে আমাদেরকে অভিযুক্ত করা হলো উনি যখন মামলা থেকে খালাস পেয়েছে অব্যাহতি পেয়েছে তাহলে আমরাই বা দোষী হলাম কীভাবে আমরা আসলে যে অপরাধী ছিলাম না এটাই তার প্রমাণ করে যে মুক্তি জুবাইর আহমেদ ফেজি সরকারের আমলেই তার মামলা হতে অব্যাহতি পায় মুফতি জুবার আহমেদ হাফিজুল্লার এজেন্ট হিসেবে আমাদেরকে সাব্যস্ত করে তার সাথে আমাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসে কিন্তু মাত্র ছয় মাসের ব্যবধানে মুফতি জুবা আহমেদ হাফেজুল্ল সম্পূর্ণ নির্দোষ প্রমাণিত হয়ে সম্পূর্ণ খালাস হয়ে তিনি বাড়িতে ফিরে যান বিমানবাহিনীর এই আয়নাঘর সৃষ্টির অন্যতম কারিগর শেখ আব্দুল হান্নান শেখ হাসিনার আমরে সরকারের বিভিন্ন বাহিনীতে নিজস্ব লোক বসিয়ে ক্ষমতা কুক্ষিগত করার তারা করেছে হাসিনা নিজস্ব লোকেদের মধ্যে অন্যতম আব্দুল হান্নান বিমানবাহিনীর প্রধান হওয়ার মতো কোনো যোগ্যতা না থাকলেও হাসিনার নির্দেশ আর ভারতের इशরায় হান্নানকে বসানো হয় ওই পদে সচরাচর বিমানবাহিনীর প্রধান হয় কিন্তু ফাইটার এয়ারক্রাফটের যে পাইলট থাকে ওনাদের মধ্য থেকে বাট উনি ইজ দ্য ফার্স্ট ওয়ান যিনি কি না যে হেলিকপ্টার থেকে হেলিকপ্টার থেকে বিমান বাহিনীর প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন শুধুমাত্র উনি যখন বাংলাদেশ বিমানবাহিনী ঘাটি মতিউরে ইসলাম বিদ্বেষী অ্যাক্টিভিটিসগুলো এবং হচ্ছে কি সেখানে শেখ মুজিবের এই মূর্তি মোরাল এবং বিভিন্ন মূর্তি স্থাপন করেছে ইসলামের জন্য উনি ইসলাম বিদ্বেষী অ্যাক্টিভিটিস এবং আমাদের কাছে মনে হচ্ছে উনি রয়ের একজন দালাল এবং এইগুলা প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিল ফ্যাসিস্টের কাছে উপস্থাপনা করার পরে ওনাকে বিমান বাহিনীর প্রদান এই চারও ওনার থেকেও সিনিয়র এবং যুক্ত ব্যক্তি থাকা সত্ত্বেও ওনাকে বাহিনী প্রদান করা হয় বিমানবাহিনীর পদে বসে নিজের ইসলাম বিদ্বেষী মনোভাবের প্রমাণ একের পর এক দিয়ে গেছেন হান্নান ইসলামিক আদর্শিত বিমান কর্মকর্তা কর্মচারীদের জন্য অলিখিত বিভিন্ন নিয়ম করেন তিনি তারই ধারাবাহিকতায় চাকরিতে ডিউটিরত অবস্থায় নামাজ নিষিদ্ধ করেন হান্নান একইভাবে কোন কর্মকর্তা কর্মচারীর চাকরির মেয়াদ পনেরো বছর না হলে নবীজির সন্নত মেনে দাঁড়িয়ে রাখতেও বাধা দেয়া হতো এমনকি অনেকেই গুম অবস্থায় অন্তর্বাস পরেই নামাজ আদায় বাধ্য করা হতো ইসলাম বিদ্বেষী হান্নানের নির্দেশে অথচ আইন অনুযায়ী ধর্ম পালনে কোনো নিষেধ নেই বিমান বাহিনীতে পাশের রুমে সেখানে ছিল কর্পোরাল রঞ্জু যিনি এখনো বিয়ার মাইনতে কর্মরত আছে ওনাকে অন্তবাস করিয়ে হাত পা বেঁধে মুখে পানি থেরাপি দিচ্ছে এবং সারা রাত ওনাকে মাইদ্যর করতেছে ওনাকে রাত একটা দুইটা পর্যন্ত প্রতিদিন খুব মাইদ্যর করা হতো এবং অন্তবাস করিয়ে তাকে নামাজ পড়তে দেওয়া হতো অজুত ছাড়া অজু ছাড়া এফ রুলস হচ্ছে যে একটা ব্যক্তি চাইলেই দাঁড়িয়ে রাখতে পারবে তার এই অনুমতি সাপেক্ষে চার ইঞ্চি পর্যন্ত

বাধার মুখে পড়তে হতো অভিযোগ রয়েছে। তো আমি সেটা কি করতাম যারা অমুসলিম ছিল ওদেরকে বলতাম যে হ্যাঁ ইসলাম সঠিক ধর্ম কোরআন থেকে তাদের গেছিলাম যারা ইস্কন ছিল তারা কি করতো আমাকে আমার যে অ্যান্টিবিলো ছিল সমীর সে এসে আমাকে একদিন বলে যে জাকির ভাই আপনি কাইন্ডলি জুনিয়র সবাইকে দাওয়াত দিবেন মুসলমান নাই কিন্তু হিন্দুদের কাউকে দাওয়াত দিয়ার না তো আমি তখন কিছুটা আজ করতে পারি পরবর্তীতে ও বলার কিছুদিন পরে এই জুবের হুজুর যিনি অমুসলিমদের দাওয়াত দেয় উনি গ্রেফতার হয় ঠিক আছে এবং জুবের হুজুরের যে ইয়ে ছিল ওনাকে গ্রেপ্তার করে কালিম সিদ্দিকে আমরা সবাই জানি ভারত থেকে ওনাকে গ্রেপ্তার করা হয় এবং এই মোদী আসবে তখন এবার জুবের হুজুরকে গ্রেফতার করা হয় পরবর্তীতে আমাদেরকে গ্রেপ্তার করা হয় এই রোশানলে প্রকাশ্যে রুমে তারা মিটিং করে এবং এই তারা এই তাদের অনেক ফেসবুকের অনেক প্রোফাইল আছে যারা অ্যাক্টিভ পার্সন তারা ফেসবুকে স্কোনে ছবি দিচ্ছে ইয়া করতেছে তারপরও তারা সুন্দরভাবে অফিস করতেছে তাদের কোনো জয় জামেলা নেই তাদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই হাসিনার পতনের পর তিন হাজার কোটি টাকা আত্মসাৎ করে দেশ থেকে পালিয়েছেন সাবেক বিমান বাহিনীর প্রধান শেখ হান্নান তবে তার অন্যায়ের শিকার দেশপ্রেমিক সৈনিকরা এখনো ভুগছেন নতুন বাংলাদেশে সবার ন্যায্যতা পাওয়ার অধিকার রয়েছে তাই ন্যায় বিচার পাওয়ার অপেক্ষায় রয়েছেন রোশানরের শিকার দশ ধার্মিক বিমান সৈনিক একটি রাষ্ট্র যদি তার সৎ বিশ্বাসী ও দেশপ্রেমিক বিমান সৈনিকদের স্রেফ দাড়ি রাখা বা দান করার কারণে সন্ত্রাসী আখ্যা দেয় তবে প্রশ্ন ওঠে সেই রাষ্ট্র কার এ ব্যাপারে বিমান বাহিনীর সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেও সাড়া পাওয়া যায়নি কারো